হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি রং করে একটা মেশিন দেখাবো, যেটা হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত। এর আগে বিগত সময় আমাদের আরেকটা প্রোডাক্ট ছিল যেটা হচ্ছে ইলেকট্রিক। ইলেকট্রিকটা সবাই পছন্দ করছেন, এখন কর্ডলেস নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য, ব্যাটারি চালিত, তার কোনো ঝামেলা নেই। এটা টোটাল ব্র্যান্ড সুপার আপনার টোটাল মানে ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, ঠিক আছে। 800 ml পর্যন্ত আপনার পার মিনিটে রং ফ্লো করতে পারবে। এ হচ্ছে মেশিনটি কর্ডলেস, একটা চার্জার, একটা বেস বোল্টের ব্যাটারি থাকবে। আপনারা যদি ব্যাকআপ বেশি চান একটা এক্সট্রা ব্যাটারি কিনে নেবেন, সেক্ষেত্রে হবে কি একটা চার্জে লাগা আর একটা আপনার কাজে করলেন, কাজ শেষ হয়ে গেলে চার্জ শেষ হয়ে গেলে আর একটা চার্জে লাগিয়ে দেবেন। এভাবে একটা যদি দুইটা নেন নন স্টপ 24 ঘন্টা কাজ করতে পারবেন। এখান থেকে অ্যাডজাস্ট ফ্লো রেট করতে পারবেন, রেগুলেটর দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপর হচ্ছে এই নজলটা হচ্ছে কপার বা গ্লাসের নজল পাচ্ছেন আপনারা, কুইক রিলিজ অপশন পাচ্ছেন এটার সাথে। ডেন্সিটি হচ্ছে আপনার 120, নজল সাইজ হচ্ছে 1.5 mm থেকে 2 mm, 2 mm, 1.5 একটা, 2 mm একটা, 2.5 mm একটা, তিনটা নজল দেওয়া থাকবে। 800 ml পর্যন্ত পার মিটার রং ফ্লো করতে পারবে। আর কন্টেনার একবার 800 ml, 1000 ml পর্যন্ত মানে আপনার রং নিয়ে কাজ করতে পারবেন। এটার সাথে আপনার হচ্ছে কি কি পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। একটা ক্লিনিং পিন পাবেন, একটা হচ্ছে আপনার বাতাস বা আপনার হাওয়া দেওয়ার জন্য একটা হচ্ছে নজেল পাবেন, দুইটা আপনার নজেল এক্সট্রা দেওয়া আছে, একটা হচ্ছে আপনার বায়োস্কোপ কাপ পাবেন যেটার মাধ্যমে রং ঢালবেন। ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হচ্ছে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছে। এটা ইলেকট্রিকও আছে, ইলেকট্রিকের দাম কম, ইলেকট্রিক দাম হচ্ছে মাত্র অনলি আপনার হচ্ছে 2700 টাকা। আর এটা ব্যাটারি চালিত, এটা যদি নেন এটা কর্ডলেস, হ্যাঁ, এটা যদি নেন এটার দাম পড়বে 5500 টাকা। এটা হচ্ছে মেশিনটি, টোটাল ব্র্যান্ডিং করা আছে, এখানে রেগুলেটর দেওয়া আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে রেগুলেটর দেওয়া আছে, দুই সাইডে কিন্তু রেগুলেটর দেওয়া আছে। নজেলটা চেঞ্জ করে নিতে পারবেন, আপনার যে নজেলে লাগবে, দুইটা এক্সট্রা নজেল দেওয়া আছে, 1.5 mm, 2 mm এবং 2.5 mm, টোটাল তিনটা নজেল পাবেন, আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনার এটা ওপেন করে এটা খোলা যায়, খুললে এখানে আপনার হচ্ছে হাওয়ার এটাও কিন্তু আপনার কানেক্ট করে হাওয়া দিয়ে আপনার রংটা শুকাতে পারবেন। তাছাড়া একটা ক্লিনিং পিন দেওয়া থাকবে, একটা চার্জার পাবেন, একটা ব্যাটারি পাবেন। দাম পড়বে 5500 টাকা। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটে বেসমেন্ট আন্ডারগ্রাউন্ডের আপনার 1 নম্বর গলি 28 নম্বর দোকান, নবাবপুর মার্ট আমাদের শপের নাম। এটা হচ্ছে ব্যাটারি এবং চার্জার পাবেন। তাছাড়া এ হচ্ছে কাপ, এই কাপের মাধ্যমে অবশ্যই সবসময় রংটা ঢালবেন। এই যে কন্টেনার, একবারে 1000 ml পর্যন্ত আপনার রং একবার ঢালতে পারবেন। এটার মাধ্যমে যেভাবে ধইরা এইভাবে ধরবেন, ধইরা আলাইভাবে রং ঢালবেন, চাকাগুলো এটার মধ্যে রয়ে যাবে, রেকর্ডগুলো এটার মধ্যে যাবে। সেক্ষেত্রে আপনি নন স্টপ ব্যবহার করতে পারবেন, মেশিনে কোনো ধরনের সমস্যা দিবে না। তাছাড়া এটা আপনি পুরোটা ওপেন করা যায়, ঠিক আছে। এই যে এখানে আপনার সুইচ দেওয়া আছে, সুইচের মাধ্যমে আপনার পুরোটাই আলাদা করা যায়, ঠিক আছে। অ্যাডজাস্ট ওপেন করে ক্লিন করে নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, এটা আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহার শেষ হয়ে গেলে আপনার একটু নজলটা পরিষ্কার করে রাখবেন। আর এই কন্টেনারের মধ্যে আপনার থিনার অথবা কেরোসিন ঢেলে আপনার কয়েকবার হচ্ছে স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনার নজলটা পরিষ্কার থাকবে, নজলটা জ্যাম হবে না। এভাবে যদি ব্যবহার করেন লং টাইম ব্যবহার করতে পারবেন, খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, ঠিক আছে। তাছাড়া এটা ব্যবহার ভিডিও দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউজ করবেন। আমরা ব্যাটারিটা কানেক্ট করে দেখাচ্ছি। এই যে লাল বাটনটা টিপলে এটা ধরলে ওপেন হবে। এই যে এখান থেকে আপনার কানেক্ট করে নিতে পারবেন, পুশ করবেন, কানেক্ট হলো। এই যে হাওয়া দিব, আবার এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে করে দেওয়া আছে, এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। তাছাড়া এটা ওপেন করে আপনি যদি শুধু হাওয়া দিতে চান, শুধু হাওয়া দিতে পারবেন। এই হচ্ছে এটা আমি ওপেন করে নিলাম। এটা ওপেন করার পর আমি এটা খুলে ফেললাম, ঠিক আছে। খোলার পর এই হচ্ছে দুইটা মাথা দেওয়া আছে, এটা হচ্ছে দুই মাথা বরাবর বসায় কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। এ কানেক্ট করে নিলাম। আল্লাহ, আমি এটা দিয়ে আপনার অনেক সময় ইমার্জেন্সি রংকে শুকাতে হয়, তখন আপনার শুকানোর জন্য হাওয়া মেরে এটা টাইট দিয়ে নেবেন, হাওয়া মারতে পারবেন। এটার মাধ্যমে ব্লোয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। বাতাস কিন্তু প্রচুর, দেখতে পাচ্ছেন, বাতাস কিন্তু প্রচুর বাতাস হবে। আপনার হচ্ছে হাওয়ার মাধ্যমে রং শুকাতে পারবেন ইমার্জেন্সি প্রয়োজন হলে। এটা হচ্ছে 5500 টাকা। আপনার ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এক থেকে দুদিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। মাল হাতে পাওয়ার পর চেক করে তারপর টাকা দেবেন, এই সুযোগ সুবিধা পাবেন। অথবা সরাসরি শপে চলে আসবেন, শপ থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।